আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে আমি চলে আসলাম War 2 এর ট্রেলার রিভিউ নিয়ে। বাপ রে বাপ, জাস্ট রক অন রক on, মানে এক কথায় বলতে গেলে ফাটাই দিছে ভাই। War 2 Hrithik, এরপরে কিরা অ্যাডভানি আর হচ্ছে NTR, তিনজনে জাস্ট মনে করেন কি বলতাম, মানে যে পুষ্পা 2 এর একটা ডায়লগ আছে না, ফায়ার হে, পুরা ফায়ার লাগাই দিছে। War 2-র মধ্যে সবচেয়ে ভালো লাগছে হয়েছে আমার কাছে, মানে পার্সোনালি সবাই দেখলাম যে ঋত্বিক নিয়ে কথা বলছে যে ঋত্বিক একবারে ছাপাই গেছে, কিন্তু আমার কাছে পার্সোনালি সবচেয়ে বেশি ভালো লাগছে কিরা অ্যাডভানিকে। এক নম্বর হচ্ছে কিরা অ্যাডভানির লুক, দুই নম্বর হচ্ছে কিরা অ্যাডভানির যে একটা ফাইট সিকোয়েন্স আছে, বাপ রে বাপ, অসাধারণ লেভেলের করছে। আমার মতে কারণ হচ্ছে নায়করা তো অলওয়েজ ফাইট করবো, এটাই স্বাভাবিক, কিন্তু এর মধ্যে যে নায়কের দিয়ে যে একটা এই টাইপের বা এরকম লেভেলের যে একটা ফাইট করানো হয়েছে, সেটা আমরা হয়তো মানে মুভিটা যখন দেখবো তখন বুঝতে পারবো। তবে আমার কাছে কিরা অ্যাডভানির পার্সোনালি একটা ফাইট সিনের মধ্যে দেখলাম যেটা আমার কাছে চরম ভালো লাগছে। আর যদি পুরো ট্রেলার জুড়ে যদি আমরা দেখি, আমার কাছে মনে হয়েছে NTRকে, হয়তো NTR এর মধ্যে আমরা তামিলের কিছু মুভি দেখছি যেগুলো ছোট একটা চিপ লাগানো থাকে, যার কারণে সে মানুষের মতন ব্যবহার করতে পারে না, দেখতে মানুষের মতন কিন্তু আসলে একটা রোবটের মতন হয় বা রোবট টাইপের মতন কাজ করে। মানে তারে মূলত ওই চিপের মাধ্যমে যে ইনস্ট্রাকশন দেওয়া হয় ওই ইনস্ট্রাকশন অনুযায়ী সে কাজ করে। আমার থেকে লাগছে NTR এর ক্যারেক্টার সম্ভবত এই টাইপের। হ্যাঁ, কারণ আমি প্রায় 7-8 বার দেখলাম ট্রেলারটা। ট্রেলারের মধ্যে NTR এর যে ক্যারেক্টার বা NTR এর যে উপস্থাপনটা, সেটা মানুষের মতন লাগে না আমার কাছে। সম্ভবত তারে কেউ অ্যাডভাইস করে চালাইতেছে, এমন লাগছে আমার কাছে পার্সোনালি। আর বাকিটা আমরা মুভি দেখলে বুঝতে পারবো। আর হচ্ছে ঋত্বিক, মোট কথা বাপরে বাপ, ঋত্বিক পুরো ট্রেলারে মানে NTR-রও ছাপাই গেছে। ঋত্বিকরে ভালো একটা স্পেস দেওয়া হয়েছে। আর ঋত্বিকের ফাইট সিকোয়েন্সের মধ্যে দুর্দান্ত লেভেলের ফাইট সিকোয়েন্স ঋত্বিক করছে। সবচেয়ে মজা হয়েছে এখানে ফাইট সিকোয়েন্সের মধ্যে প্লেনে করে একটা ফাইট সিকোয়েন্স আছে, ওইটা অস্থির লেভেলের হয়েছে। এরপর জাহাজের মধ্যে একটা ফাইট সিকোয়েন্স আছে, ওইটা অস্থির লেভেল হয়েছে। মানে War 2-র মধ্যে যে ওয়ার লাগাইছে ওইটা ভাই বলতে হইব। ভিএফএক্সের কাজ এনে দুর্দান্ত লেভেলে রয়েছে ইয়াশ রাজের স্পাই ইউনিভার্স হিসেবে, মানে যে লেভেলের একটা বাজেট এখানে ক্রিয়েট করছে আর যে পরিমাণ ফাইট সিকোয়েন্স এখানে দেখাইছে, আমার মনে হয় না যে বলিউডের মধ্যে, হ্যাঁ, বা তামিল ইন্ডাস্ট্রির মধ্যে বা তেলুগু ইন্ডাস্ট্রির মধ্যে যে এই ধরনের ফাইট সিকোয়েন্স এর আগে কোথাও বা কোনো মুভির মধ্যে করা হয়েছে কিনা। আমার জানা মতে এর আগে এমন কোনো সিনেমা নেই যেটার মধ্যে এই টাইপের ফাইট সিকোয়েন্স দেখানো হয়েছে। তবে War 2-র মধ্যে সম্ভবত এখানে অবশ্য War 2-র ট্রেলারে কোথাও কোনো গল্পের হিন্টস দেয় নাই, মানে কী টাইপের গল্প হইব এটা বলা হয় নাই বা দেখায় নাই মেকাররা, যেটা War 1-এর মধ্যে দেখাইছিল। কারণ শুধু ওয়ারের মধ্যে যে ট্রেলারটা দিছিল তখন প্রায় মানুষে বুঝে বলছিল যে গল্পটা কী হইতে পারে, কিন্তু এখানে গল্পটা মেকাররা পুরোটে হাইড করে গেছে, জাস্ট ফাইট সিকোয়েন্সগুলো দেখাইছে, বাপ রে বাপ, বাপ লেভেলের ফাইট সিকোয়েন্স দেখাইছে। আশা করি War 2 মুভিটা সবাইরই ভালো লাগবে। যারা 14 আগস্ট ইন্ডিয়ার মধ্যে দেখতে পারবেন তারা তো দেখবেনই, আর কি না কয় পরে যখন এটা মুক্তি দেওয়া হইব ডিজিটাল রাইটসের মাধ্যমে তখন আমরা অবশ্যই দেখবো, দেখে এরপর পুরো মুভির রিভিউ জানাবো। সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার পরিবারের সাথে যুক্ত হইবেন। আমরা সবাই মিলে একটা বড় একটা পরিবার হতে চাই, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের কাছে War 2-র ট্রেইলার কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে পার্সোনালি কিরা অ্যাডভানির ভালো লাগছে, কিরা অ্যাডভানি সাফাই গেছে, সবার কাছে ঋত্বিকরে ভালো লাগছে, আমার কাছে পার্সোনালি কিরা অ্যাডভানির কে ভালো লাগছে, তার ফাইট সিকোয়েন্সটা দারুণ হয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে নেক্সট 1000 কোটি বলিউডের মধ্যে হইতে যাইতেছে এই War 2, 100% 1000 কোটির ক্লাবে ঢুকবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।